বাংলাদেশ সম্পর্কে যেই লোকটার বিন্দুমাত্র স্টাডি নাই, বিন্দুমাত্র জানাশোনা নাই,
এই ফরিদপুরের চর অঞ্চলগুলো ধরে চর অঞ্চলগুলো নিয়ে প্রচুর পরিমাণের সোয়াবিন চাষ হয়, হয় না? কে হ্যাঁ না না হয় না? এখানে সোয়াবিন চাষ হয় না?
সেই লোকটা নাকি হবেন দেশের প্রধানমন্ত্রী। এই লোক যেখানে ইপিজেড আছে সেখানে গিয়ে ইপিজেড প্রতিষ্ঠা করার ঘোষণা দেয়, যেখানে মেডিকেল কলেজ আছে সেখানে গিয়ে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করার ঘোষণা দেয়, যেখানে লিচু বাগান গিয়ে লিচু ভালো হয় সেখানে গিয়ে তিনি আমের গল্প শোনান।
আম দিয়ে পৃথিবীর মানুষ দিনাজপুরকে চিনতে পারে।
এবং সর্বশেষ সংযোজন হচ্ছে তিনি নাকি ক্ষমতায় আসলে এবং প্রধানমন্ত্রী হলে জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে প্রচুর পরিমাণে গ্যাসের খনি আবিষ্কার করবে।
আমরা ইনশাল্লাহ সেই গ্যাসের খনি আবিষ্কার করব।
অথচ ইতিহাস বলছে, তথ্য বলছে, এখন পর্যন্ত বাংলাদেশে তিরিশটি গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে মাত্র বিশটা গ্যাস খনি থেকে গ্যাস উৎপাদন করা হচ্ছে, বাকি দশটা থেকে সক্ষমতার অভাবে উৎপাদন করা যাচ্ছে না। ভোলাতে কয়েক ট্রিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ রয়েছে, শুধুমাত্র সক্ষমতার অভাবে সেটা আমরা জাতীয় গ্রিডে যুক্ত করতে পারতেছি না। এবং বাংলাদেশে আরো যে গ্যাস ক্ষেত্রগুলো রয়েছে আবিষ্কৃত, যেগুলো থেকে আমরা সক্ষমতার অভাবে সেখান থেকে গ্যাস আমরা জাতীয় গ্রিডে ব্যবহার করতে পারতেছি না। জনাব তারেক রহমান বলতে পারতেন যে আমরা আবিষ্কৃত গ্যাস ক্ষেত্রগুলো থেকে যত বেশি পরিমাণে গ্যাস বাংলাদেশে ব্যবহার করা যায় তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করব, পাশাপাশি আমরা আরো নতুন নতুন খনি আবিষ্কার করার চেষ্টা করব। আরে ভাই, আপনার তো খনির অভাব নাই, আপনি যে পরিমাণে খনি আপনার আছে সেই খনি তো আপনি ব্যবহার করতে পারেন না, অথচ আপনি যাই বলতেছেন নতুন নতুন খনি আবিষ্কার করবে। একবার মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান বলেছিলেন একটা সংবাদ সম্মেলনে বা একটা সভায় জনাব তারেক রহমানকে সামনে রেখে যে জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না যে বাংলাদেশে কি হয়েছে, এখানে কারা লড়াই করেছে, কারা ফাইট করেছে, দেশের মধ্যে কি চলছে।
জনাব তারেক রহমান, আপনি সতেরো বছর দেশে ছিলেন না, আপনি জানেন না এখানে কি হয়েছে। আপনার বিশিষ্ট লোকজন আপনাকে যা বলেছে এটাই আপনি শুনেছেন।
আজকে সেই মাহমুদুর রহমানের, মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানের সেই বক্তব্য আজকে আবারও প্রমাণিত হচ্ছে, প্রতিদিন প্রমাণিত হচ্ছে। তো জনাব তারেক রহমান যতবার সংবাদ সম্মেলনে যাচ্ছেন ততবার প্রমাণিত হচ্ছেন তিনি বাংলাদেশ সম্পর্কে আসলে কিছু জানেন না। তিনি নীলফামারীতে মেডিকেল কলেজ আছে, তিনি নীলফামারীতে গিয়ে ঘোষণা দিলেন মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করবেন। তিনি কুমিল্লা ইপিজেড আছে, তিনি কুমিল্লায় গিয়ে ঘোষণা দিলেন তিনি কুমিল্লাতে ইপিজেড করবেন। গতকালকে নাকি ঘোষণা দিছে যাত্রাবাড়িতে তিনি, ঢাকার যাত্রাবাড়িতে তিনি ইপিজেড করবেন। তো এই হচ্ছে ঘটনা। যেই লোকটার দেশ সম্পর্কে কোনো আইডিয়া নাই, দেশ সম্পর্কে কোনো নলেজ নাই, জ্ঞান নাই, পারসেপশনের উপর ভিত্তি করে কিংবা মানুষের বুদ্ধি নিয়ে কথাবার্তা বলেন এবং ভুলভাল তথ্য দেন, ভুলভাল ইনফরমেশন দেন, এই লোকটা যদি দেশের প্রধানমন্ত্রী হয় তাহলে কিভাবে বাংলাদেশ চলবে?
আগামী বারো তারিখে ব্যালটে সিদ্ধান্ত দিন। যারা দেশের মধ্যে থেকে জেল, জরিমানা, হামলা, মামলা, ফাঁসির মঞ্চে পর্যন্ত গিয়েছে, যারা শেখ হাসিনাকে পলায়ন করতে বাধ্য করেছে, এক দফার ঘোষণা দিয়েছে, সেই নাহিদ ইসলাম ডাক্তার শফিকুর রহমানের হাতকে শক্তিশালী করে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, নাকি যেই লোকটা সতেরো বছর পর এসে বাংলাদেশ সম্পর্কে কোনো প্রকার স্টাডি করা ছাড়াই ভুলভাল তথ্য দিচ্ছে সেই লোকটাকে হাতে হাতে দেশটাকে দিবেন? কার হাতে দেশটা বেশি নিরাপদ? কার হাতে দিলে তারা ক্ষমতায় আসলে আপনারা নিরাপদে থাকবেন, চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত একটি সুন্দর বাংলাদেশ পাবেন, নব্য জমিদার পাবেন না? সিদ্ধান্ত আপনাদের, ব্যালটে জবাব দিবেন। আগামী বারো তারিখ এগারো দলীয় জোটের মার্কাগুলো শাপলাকলি, দাড়িপাল্লা, রিক্সা, ছাতা মার্কা সহ এগারো দলীয় জোটের যে মার্কাগুলো আছে সেই মার্কায় ভোট দিবেন। প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক দিয়ে পেজটি ফলো করবেন। আমরা দেশের জন্য বলছি, আমরা বিপ্লবের জন্য বলছি, ইনকিলাব জিন্দাবাদ।